আল্লাহ আমিন। আল্লাহ তুমি রহিম, তুমি রহমান, তুমি গাফুর রহিম, তুমি হকের হাকিম, তুমি সর্বশক্তিমান। আল্লাহ তুমি সব কিছু জানো, আমরা যা চাইতেছি তাও তুমি দাও, যা চাইতে পারি না তাও তুমি দাও। আমাদের মনের আশা তুমি বুঝো, আমাদের সবার দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমরা কতিপয় বান্দা বান্দি তোমার নিকট ফরিয়াদ করতেছি আল্লাহ, আমাদের কোনো ভুল ত্রুটি হলে তুমি ক্ষমা করে দাও। আমরা আজকে তওবা করব, আমরা তোমার সব কেউ নিয়ম নীতি মেনে চলবো। আমরা অনেকেই ঠিক মতো নামাজ পড়ি না, সবাই আজকে থেকে ওয়াদা করব আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। আমরা আজকে তওবা করতেছি, আর কোনো গুনার কাজ করব না, আমরা জনগণের সেবক হব। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশের প্রাণ, এই দেশের সবার মা তুল্য। আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও, আল্লাহ তাকে তুমি আমাদের মাঝে ফিরে দাও। আল্লাহ হে আল্লাহ, তুমি তাকে মাফ করে দিলে তোমার কোনো সমস্যা হবে না, তাকে তুমি সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরে দাও। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি রহিম, তুমি ডাক্তারের বড় ডাক্তার, কোনো ডাক্তারের কাজ হবে না, কোনো মেডিসিনের কাজ হবে না, তুমি পারো ডাক্তার বিহীন তাকে সুস্থ করে দেওয়া দিতে। আল্লাহ তুমি আমার মাকে সুস্থ করে দাও, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ তাকে তুমি হায়াত বাড়ায় দাও আল্লাহ। এদেশের 18 কোটি মানুষ তোমার দিকে তাকায় আছে, বাংলাদেশের অবস্থা তুমি বুঝতেছ, এদেশের প্রতিটা মানুষ তোমার দিকে তাকায় আছে, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। তুমি যদি আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, তাহলে সবকটা সমস্ত মানুষ আজকে যেভাবে একত্রবদ্ধ হয়েছে, সবাই মিলে কাঁধে কাঁধ মিলে এই দেশের জন্য কাজ করবে। বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে, মসজিদে মন্দিরে, গির্জায় দোয়া হচ্ছে, তুমি কারো না কারো দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের আজকে সমস্ত বিএনপির নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সমস্ত বিএনপির নেতৃবৃন্দকে সবাইকে নামাজি বানায় দাও এবং সবাইকে সঠিক পথে চলার ব্যবস্থা করে দাও। আগামী নির্বাচনে যেন সবাই একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ধানের শীষের প্রতীকের পক্ষে কাজ করে এবং বিপুল ভোটের মাধ্যমে বিএনপির তথা ধানের শীষকে জয়যুক্ত করাতে পারেন। সবাইকে তুমি সঠিক পথে চলার ব্যবস্থা করে দাও আল্লাহ। যেসব অনাকাঙ্ক্ষিত ঘটনা হচ্ছে আল্লাহ, দুই একদিন আগে তুমি জানো এক ভাইয়ের উপর একটি গুলি হয়েছে, কে বা কারা করেছে, আল্লাহ তুমি তার বিচার করো এবং এই ভাইকে তাকে তুমি সুস্থ করে দাও, তাকে তুমি আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও, সুস্থ শরীরে যেন সে নির্বাচন করতে পারে, এইভাবে যেন আর কারো উপরে গুলি না হয়, সেই প্রশাসনকে তুমি শক্তি দাও। আর যারা খারাপ পথে চলতেছে, যারা খারাপ লোক, তাদেরকে তুমি সঠিক পথে আনার ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। যত পুলিশ থাকুক, আর্মি থাকুক, কোনো লাভ হবে না তুমি কিছু না করলে। তুমি পাহারাদার, তুমি সঠিক পথে সবাইকে আনো আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। হে রহিম, হে রহমান, হে গাফুর রহিম, তুমি আমাদের মনের ভাষা পূরণ করো, তুমি আমাদের মনের আশা পূরণ করো, আমাদের দোয়াকে কবুল করে নাও। আমাদের নেতা তারেক রহমান বা বিদেশে আছে, তাকে তুমি সুস্থ শরীরে আমাদের মাঝে ফিরিয়ে আনো এবং সে যেন এই দেশের দায়িত্ব পালন করতে পারে এবং এই দেশের জনগণের মনের আশা পূরণ করতে পারে। আল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ কিছুক্ষণের মধ্যে আজান হয়ে যাবে, দোয়া কবুল করার সময়। আল্লাহ, আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।